Hi, this is Abir Raihan Yash. তো আজকে একটা সতর্কমূলক ভিডিও তৈরি করব। তো আপনাদের রিকোয়েস্ট থাকবে, আপনারা বেশি বেশি করে শেয়ার দিবেন ভিডিওটাকে, আর আমার ফেসবুক পেজটাকে ফলো দিয়ে সাথে থাকবেন। ইতালিতে কেউ যদি আপনাকে অনলাইনে পরিচিত হয়, অনলাইনে যদি কেউ পরিচিত হয়, ইতালিতে আপনাকে যদি কেউ কেউ যদি বলে আমি স্পন্সরে কিংবা এগ্রিকালচারে বা ডোমেস্টিকে ডোমেস্টিকে আপনাকে নিয়ে আসবো, পঞ্চাশ হাজার টাকা ভিসা খরচ দিতে হবে বা এক লাখ টাকা ভিসা খরচ দিতে হবে, আমি আপনার জন্য আবেদন করে দিব, এইভাবে ভুং ভাং বুঝে আপনার সাথে কিন্তু টাকা পয়সা নিয়ে নেবে, বাট আবেদন করবে না, কিচ্ছুই করবে না। দেখা যাচ্ছে সে ফোন বন্ধ করে রেখে দিবে। আপনি কি তাকে আর খুঁজে পাবেন? খুঁজে পাবেন না। তো অনলাইনে যে সমস্ত ভাইরা অনেকেই আছে অনলাইনে দেখা যাচ্ছে যে আপনার সাথে কথা বলছে, ভালোভাবে কথা বলতেছে যে ইতালিতে আমি নিয়ে আসবো, আবেদন করে দিব, সব কিছু করে দিব, কিন্তু টাকা মেরে দিয়ে চলে যাবে। তো অনলাইনে কাউকে বিশ্বাস করবেন না, অনলাইনে অনলাইনে কাউকে বিশ্বাস করবেন না, বিশ্বাস করে কিন্তু ঠকবেন। এর আগের ভিডিও আমি অনেক ভিডিও দিয়েছি এই বিষয়ে, আমি কিন্তু অনেক ভিডিও দিয়েছি, আপনাদের অনেক অনেক কিছু বলেছি। এবারও বলতেছি, আপনারা সাবধান হয়ে যান। দু হাজার পঁচিশ সালে, এই পঁচিশ সালে যে এখনও ক্লিক ডে, সামনে ক্লিক ডে আছে, আপনারা যে অনেকে আবেগ হয়ে আছেন যে আমি অমুক জনের সাথে অনলাইনে পরিচিত হয়েছি, ভাইটা অনেক ভালো, আমি আবেদন করে করে করব, ওনার মাধ্যম দিয়ে আমি ইতালিতে সুন্দরভাবে চলে যেতে পারবো, এটা আপনার ভুল ধারণা। অনলাইনে কাউকে বিশ্বাস বিশ্বাস করে টাকা পয়সা দিয়ে আপনারা কেউ ঠকবেন না। আপনার সাথে দেখাচ্ছি টাকা পয়সা নিল, সে ফোন বন্ধ করে রেখে দিল বা আপনার সাথে যোগাযোগ করলো না, আপনি কি টাকা টাকা পয়সা আদায় করতে পারবেন? পারবেন না। তো অনলাইনে বেশিরভাগ চিটার বাটপার, অনলাইনে বেশিরভাগ চিটার বাটপার এবং টাকা আপনার সাথে টাকা নেবে ঠিকই, কিন্তু কাজ করবে না। তো সবাই সাবধান হয়ে যান। অনলাইনে কেউ যদি বলে ইতালিতে নিয়ে যাব, তার মানে তার মানে মনে করবেন সে ফেক। আর আপনারা আমার নাম করে আমার নাম করে কেউ যদি টাকা পয়সা লেনদেন করে, কেউ যদি টাকা পয়সা চায়, তাহলে মনে করবেন সে ফেক পেজ। আমি টাকা পয়সা নিয়ে লেনদেন করে টাকা পয়সা লেনদেন করি না, আমি ভিসার কাজ করি না। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিওটা বেশি বেশি করে শেয়ার দিবেন। অনলাইনে ইতালির যে লোক হোক না কেন, অনলাইনে দালাল হোক, এজেন্সি হোক, যে ব্লগার হোক না কেন, যদি বলে আমি ইতালিতে নিয়ে আসবো, এত টাকা খরচ হবে, তার কথা বিশ্বাস করবেন না। বিশ্বাস করে কিন্তু আপনারা অনেক ঠকবেন। আশা করি আমি বোঝাতে পেরেছি। সবাই ভালো থাকবেন, আর ভিডিওটাকে বেশি বেশি করে শেয়ার দিবেন, আর আমার ফেসবুক পেজটাকে ফলো ফলো দিয়ে সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।